পুরনো কল্যাণেশ্বরী মন্দিরের দানপাত্র ভেঙে লক্ষাধিক টাকার চুরি। প্রতিনিয়ত বেড়েই চলেছে চোরের উপদ্রব। এবার বাদ পড়ছে না মন্দিরও। এমনই ঘটনা দেখা গেল আসানসোলের কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির অন্তর্গত শবনপুর সংলগ্ন 19 নম্বর জাতীয় সড়কের পাশে পুরনো কল্যাণেশ্বরী মন্দিরে। এবার পুরনো কল্যাণেশ্বরী মন্দিরের দানপাত্র ভেঙে টাকা চুরির অভিযোগ। ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য। মন্দিরের সেবায়েত দিলীপ দেওঘরিয়া জানিয়েছেন, শনিবার সকালে মন্দিরে এসে মন্দিরের গেটের তালা ভাঙা ও দানপাত্র থেকে টাকা উধাও। তিনি জানান, আনুমানিক প্রায় লক্ষাধিকের উপরে টাকা ছিল দানপাত্রে।
সকালে আমি এই মায়ের ভোগের জিনিসপত্র নিয়ে আসছি, এসে হঠাৎ দেখছি যে বলছে এরা মন্দিরে কালকে বাসটা ভেঙে দিয়েছে। তাহলে বাসকা ভাঙলে কি করে? তালা দেওয়া আছে বলে তালাটা ভেঙেছে। তো এটা কমসে কম 10 বছরের থেকে আজ দিয়ে আছে, ভেঙেছে। এখানে মন্দিরের ইয়েগুলো সব নিয়ে গেছে।
মানে মেন গেট?
মেন গেট ভেঙেছে। মেন গেট ভেঙে বাদে যে বাসকা লক করা আছে, সে ওটা বাসকাটাই ভেঙেছে এবং খুচরো পয়সাগুলো রেখে দিয়ে গিয়েছে। বাকি তাহলে বুঝতেই পারছেন যে মোটা নোটগুলো নিয়ে গেছে।
কত টাকা ছিল দাম?
আন্দাজে আমার বলবো লাখের উপরে হবে, কারণ 10 বছর থেকে দিছে ধরুন।
লক্ষাধিক পেরিয়ে।
লক্ষাধিক পেয়ে গেছে।
ঘটনাস্থলে কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ পৌঁছে ঘটনার তদন্ত শুরু করেছে।
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।